যে দেশে মানে ইয়ে রাস্তা পরিষ্কার করার লোক এখনো নাই, সেখানে আমার ছাত্ররা রাস্তা পরিষ্কার করছে। দুই হাজার আঠারো সালেও কিন্তু এই অবস্থায় হয়েছিল। আপনারা খেয়াল আছে কিনা জানি না যে দুই হাজার আঠারো সালে যখন এই নিরাপদ সড়কের আন্দোলন নিয়ে ছাত্ররা যখন রাস্তায় নামলো, তখন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও তাদেরকে উঠাতে পারে নাই, প্রাইম মিনিস্টারও তাদেরকে উঠাতে পারে নাই। তো সেই সময় সমস্ত ইন্টেলিজেন্স যারা আছে তারা কিন্তু সবাই আমার কাছে আসে, আমাকে এসে কিন্তু অনেক চাপ দেওয়া শুরু করলো। কিন্তু আমি তাদেরকে বললাম যে আমার আমার কথা শুনে তো তারা রাস্তায় নামে, আমি কেমনে, আপনারা আপনাদের প্রাইম মিনিস্টার পারে না, স্বরাষ্ট্রমন্ত্রী পারে না, আমার কথাকে তারা উঠবে? তো এই সমস্ত জিনিসগুলো মানে যখন হচ্ছিল, এবং একটা পর্যায়ে যখন দেখলাম যে ছাত্রদের উপরে এই এইরকমই লাঞ্ছনা শুরু হয়ে গেল, আমি নিজে দেখলাম যে কারো কারো মাথা ফাটিয়ে দিচ্ছে, কাউকে কাউকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো যখন তখন আমার কাছে আবার আসলো, এসে বলল যে আপনি এদেরকে উঠিয়ে নিয়ে যান, না হলে কিন্তু এদেরকে বাঁচাতে পারবেন না কিন্তু। তো তখন কিন্তু সেই সময় কিন্তু আপনারা আমার পাশে ছিলেন। কিন্তু আমি বিকালবেলা আমি সাংবাদিক সম্মেলন করলাম এবং আপনারা জানেন যে সেই সাংবাদিক সম্মেলন আমি কেঁদেছিলাম। কান্নার কারণটা ছিল এটা যে এইরকম একটা আন্দোলন আমাকে থামাতে হলো। তো কারণ সেই সময় আমি বলেছিলাম যে তোমরা আমার সন্তানরা যারা, তোমরা ঘরে ফিরে যাও, কারণ হলো গিয়ে যে এই সময় আমি তোমাদেরকে আমি বাঁচাতে পারবো না, আবার যদি সময় আসে তাহলে আবার তোমাদেরকে নিয়ে আমি রাস্তায় নামব। তো সেই সময় এই আঠারোর পরে আবার এই চব্বিশে আসছে, এই চব্বিশে আমি এদের সঙ্গে আছি। তো এই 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 এইবারকার আন্দোলনটা আর একটু বড় আন্দোলন, সেটি হলো যে সমস্ত মানুষের ক্ষোভের জায়গা থেকে বেরিয়েছে, সকলে রাস্তায় নামছে। আর সেই সময় ছিল যে শুধু নিরাপদ সড়ক নিয়ে আন্দোলনটা ছিল। তো আমার মনে হয় যে সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। সেই সময় ওইটা সাকসেস হলে হয়তোবা আজকে এই যে এই আন্দোলনটা ওই জায়গায় কিন্তু যেতে পারতো না। তো আমি আমি বলবো যে দেশের যে পরিস্থিতি ছিল না কেন, যখন যে পরিস্থিতি ছিল না কেন, আমরা আপনারা এই একত্রিশ বছরে কিন্তু সাংবাদিক যারা ছিল কিন্তু তারা কিন্তু এইটার ব্যাপারে সোচ্চার ছিলেন, আমার পাশে ছিলেন, এটা আমি ভুলবো না কিন্তু কোনোদিন। আমি আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করব। এবং যারা যারা আমাকে টকশোতে নিয়ে গেছেন তাদের অ্যাটিটিউড আমি দেখেছি যে কত পজিটিভ, তারা কত মানে মনে প্রাণ দিয়ে চেয়ে চাইতো যে নিরাপদ সড়কটা যেন বাস্তবায়ন হয়। তো সেইটা যারা যারা আমাকে এই নিরাপদ সড়ক বাস্তবায়নের জন্য যে চ্যানেলগুলো আমাকে নিয়ে যেত, কথা বলাতো, আমি সেই চ্যানেলগুলোকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই জায়গা দাঁড়িয়ে যে হ্যাঁ, আমরা হতাশ হয়েছি অনেক সময়, আমি নিজে হতাশ হয়েছি, আপনারাও আমাকে কিন্তু সাহায্য মানে সাহস জুগিয়েছেন, বলেছেন ইলিয়াস ভাই হতাশ হননি।
হবে আপনার আন্দোলন নিশ্চয়ই একদিন বাস্তবায়িত হবে। আমি সেই চ্যানেলদেরকে, সেই মিডিয়াদেরকে আমি বলতে চাই, হ্যাঁ আপনাদের কথাই সত্যি হলো। আমি আজকে ওই যে আমার খারাপ লাগতো যেটা, সেটা আজকে আমার দূর হয়েছে। এবং আজকে আমার সন্তানরা যেভাবে কাজ করছে, এটা তো মানে দেখার মতো একটা বিষয়, পৃথিবীকে দেখানোর মতো একটা বিষয়। যে যে দেশে পুলিশ নাই অথচ সেই দেশে ক্রাইম বন্ধ হচ্ছে, যে দেশে মানে ইয়ে রাস্তা পরিষ্কার করার লোক এখনও নাই, সেখানে আমার ছাত্ররা রাস্তা পরিষ্কার করছে। যেখানে সিটি কর্পোরেশনের লোকেরা ওয়াল পরিষ্কার করতে পারে নাই, সেখানে আমার সন্তানরা ওয়াল পরিষ্কার করছে, রাস্তা পরিষ্কার করছে। এটা তো দেখার মতো, পৃথিবী দেখবে এবং অবাক হবে যে এরকম একটা দেশ, একটা জাতি এই জায়গায় আসতে পারে। তো সেই জায়গায় আমি বলবো যে আমাদের যার যার যে ভুলগুলো হয়ে গেছে সেই ভুলগুলো আমাদের শুধরানো দরকার। আমাদেরকে এই এই নতুন করে আমাদের পাওয়া এই বাংলাদেশকে আমরা সকলে মিলে আমরা যেন আবার নতুন করে গড়তে পারি।